আসসালামু আলাইকুম। আমার জানা মতে কালো জিরা তেল অনেক উপকারী। আমরা ছোটকালে যখন আমরা মা দাদি তারা যখন বাচ্চা কাচ্চা হইতো তখন তারা কালো জিরা ব্যবহার করত, কালো জিরা ভর্তা করে খাওয়াইতো, কালো জিরা বাচ্চা খাওয়াইতো। এই কালো জিরা এটা এমন একটা জিনিস যেটা মানুষের শরীরের যত রোগ বৃদ্ধি আছে সব রোগ এই কালো জিরার দ্বারা আল্লাহ এই রোগ ভালো করতে ভালো করে। এই সম্বন্ধে আল্লাহ রাসূল হাদিসে উল্লেখ করে রাখছে যে কালো জিরা আপনারা ব্যবহার করেন, কালো জিরা হাজার হাজার রোগের উপকার করতে পারে। এই কালো জিরা আপনারা পিউর খোরাক যে আপনার অফিস আছে এখান থেকে আপনারা সংগ্রহ করবেন। দাম অন্য মার্কেট থেকে আশা করি কিছু কম ইনশাল্লাহ আপনারা পাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।